আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটিতে ফজরের নামাজের যত উপকারিতা সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তাই গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট করছি সবাইকে। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সালাত তথা নামাজ অন্যতম, কারণ নামাজই হচ্ছে বেহেশতের চাবি। এই কারণে পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় সরাসরি বিরাশি বার সালাত তথা নামাজ শব্দ উল্লেখ করে নামাজের গুরুত্ব তুলে ধরেছেন। তবে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের নামাজ অধিক গুরুত্বপূর্ণ। এই নামাজ মানুষের মধ্যে গাফলতি, অলসতা দূর করে। এক, ফজরের সালাত মুমিন ও মুনাফিকের মধ্যে পার্থক্যকারী, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের জন্য ফজর সালাত আদায় করা কষ্টকর। হাদিস বুখারী ও মুসলিম। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে সে ব্যক্তি ওই দিন আল্লাহর জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির দায়িত্ব নেন। হাদিস মুসলিম, তিরমিজি। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে ওই ব্যক্তিকে ভালো মানুষ হিসেবে সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। হাদিস বুখারী ও মুসলিম। চার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর সালাত জামাতের সঙ্গে আদায় করে আল্লাহ তাআলা তার আমলনামায় দাঁড়িয়ে সারা রাত নফল নামাজ আদায়ের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার ছিয়ানব্বই। পাঁচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভোরে হেঁটে হেঁটে ফজরের সালাত আদায়ের জন্য মসজিদে প্রবেশ করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার জন্য পরিপূর্ণ আলো দান করবেন। সুবহানাল্লাহ। হাদিস আবু দাউদ চারশত চুরানব্বই। ছয়, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সে আল্লাহর দিদার লাভ করবে এবং জান্নাতি ওই ব্যক্তি আল্লাহকে পূর্ণিমার রাতের আকাশের চাঁদের মতোই স্পষ্ট দেখতে পাবে। হাদিস বুখারী পাঁচশত তিয়াত্তর। সাত, যে ব্যক্তি নিয়মিত ফজরের সালাত আদায় করবে সে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার ছয়শত চৌত্রিশ। আট, ফজরের সালাত আদায়কারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতের দোয়া লাভ করবেন। সুনানে আবু দাউদ এবং মুসনাদে আহমদ। নয়, ফজরের দুরাকাত সুন্নাত সালাত দুনিয়া এবং তার মাঝে যা কিছু আছে তার চেয়ে উত্তম। হাদিস জামে তিরমিজি চারশত ষোলো। দশ, ফজরের সালাত আদায়ের ফলে ব্যক্তির মন ফুরফুরে এবং প্রফুল্ল হয়ে যায়। হাদিস বুখারী ও মুসলিম। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম ভাই ও বোনদেরকে উক্ত ফজিলত এবং উপকারিতার কথা স্মরণে রেখে পাঁচ ওয়াক্ত সালাত, বিশেষ করে ফজরের সালাত আদায় করার তৌফিক দান করুক। আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।